অতিরিক্ত ইগো, অতিরিক্ত জেদ, অতিরিক্ত রাগ আপনার বৈবাহিক জীবনটাকে নষ্ট করে দিতে পারে। তাই অতিরিক্ত ইগোর লড়াই করা যাবে না। অতিরিক্ত ইগোর লড়াই রাজনৈতিকভাবে কিছু যারা করার চেষ্টা করছেন তাদের গ্রোথ, এবং নিশ্চিতভাবেই যারা গভর্নমেন্টের সাথে কোনো না কোনো ডিলে যুক্ত, গভর্নমেন্টের সাথে কোনো না কোনো ম্যাটারে যুক্ত, অনেক আশা বুকের মধ্যে যে না প্রফেশনটাকে ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে হবে, প্রফেশনটাকে ঠিকঠাকভাবে কন্টিনিউ করতে হবে, এরকম বহু আশা। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করছি যে রাজা রবি এবং সেনাপতি মঙ্গলের সংযোগ। কোথায় গিয়ে এই সংযোগ হচ্ছে বলুন তো? মিথুন রাশির সমসপ্তমে। তার মানে এটা খুব বেশি ক্লিয়ার বা এটা খুব ভালোভাবে বুঝতে হবে, মিথুন রাশির জাতক জাতিকাদের সমসপ্তমে এই ধরনের একটা ট্রানজিট তৈরি হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের সমসপ্তমে আমরা এই ধরনের একটি প্রভাব লক্ষ্য করতে পারছি। কি প্রভাব? যে সপ্তমে মঙ্গল, সপ্তমে রবি, তারা পরস্পর একসাথে। রবি কে? রাজা। আচ্ছা বলুন তো, রাজা কোথায় সেফ? মঙ্গলের ঘরে মেশে। কেন মেশে? কেন সিংহে থেকেও তার মনে হলো যে সে এক্সাল্টেড হবে রবির ঘরে, সে এক্সাল্টেড হবে মঙ্গলের ঘরে? আরে বাবা, মঙ্গল তো সেনাপতি। রাজা যখন সেনার মাঝে আছে সে সব থেকে সেফ, তাই না? আমরাও এরকম সেফ থাকি। আমাদের অনেক বীর জওয়ান যারা আমাদের পাহারা দিচ্ছে, দেশটাকে বাঁচিয়ে রাখছে, তাই আমরা সেফ, আমরা নিশ্চিত, তাই না? এটা বুঝতে হবে। ঠিক তেমনি রাজাকে সেফ রাখে সেনাপতি, আর দুজন একসাথে, কিছু তো একটা হবে। দেখুন, রবি পৃথকভাবে সপ্তমে থাকা ম্যারেজ লাইফের জন্য ভালো নয়, এটা আমি দেখেছি। ইগোর লড়াই চলে আসে, অহং ব্যাপারটা খুব চলে আসে, আমি এই ব্যাপারটা চলে আসে। দেখুন, ম্যারেজ লাইফের ক্ষেত্রে আমি শব্দটা খুব কঠিন। আমি শব্দটা যদি আমরা না হয়, তাহলে ম্যারেজ লাইফকে কিন্তু ঠিক ঠিকভাবে কন্টিনিউ করাটা মুশকিল। ম্যারেজ লাইফে সবার প্রথমে দরকার আমরা এই শব্দটাকে উপভোগ করা।
তাই না? সেই বলছে দুয়ের মিলনে রচিয়া পাত্রখানি, ভরি রাখো তাতে একের অমৃত আনি, সে অমৃত করি পান, জীবন হইবে গান, চিত্ত হইবে চিরকল্যাণকারী। তার মানে দুজনের ভালো গুণ নিয়ে তো ম্যারেজ লাইফ তৈরি হবে, বদগুণ তো আছে সবার, তাই না? তুমি ভালোটাকে ভালোবাসবে, খারাপটাকে ভালোবাসবে না, তা তো হবে না। আমি একটা কোথায় যেন শুনেছিলাম এই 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 সেম কথাটা, এই লাস্ট যে কথাটা বললাম। যাই হোক, মূল বিষয়ে আসি। সেটি হচ্ছে মিথুন রাশির সমসপ্তমে রবি মঙ্গল। ম্যারেজ লাইফে কিন্তু আপস অ্যান্ড ডাউন আসবে, একদম পরিষ্কার, জলের মতো পরিষ্কার। তবে আপস অ্যান্ড ডাউন এসেও বাধা নাশ হতে পারে আপনার। প্রথমে হয়তো একটা বিয়ের জন্য পরিকল্পনা করছেন, পাত্রী দেখছেন, মোটামুটি ম্যারেজ ফিক্সড হওয়ার দিকেই আপনি রয়েছেন, মোটামুটি একদম ফাইনাল করে ফেলার মতো জায়গাতেই আপনি রয়েছেন। হঠাৎ করেই এমন একটা সিন ক্রিয়েট হলো, যে সিন ক্রিয়েট আপনাকে কিন্তু অনেকটাই যন্ত্রণার মধ্যে ফেলে দিল। হঠাৎ করে এমন একটা সিন ক্রিয়েট হলো, যে সিন ক্রিয়েটের কারণে আপনার হঠাৎ করে ম্যারেজ লাইফের দিকটা যেন আরও নেগেটিভ দিকে যাওয়া শুরু করে দিল। এটা খুব গুরুত্বপূর্ণ। ম্যারেজ লাইফে প্রবেশের ক্ষেত্রে একটা সেফ জোন আপনাকে বেছে নিতে হবে। আর সেই সেফ জোনটাকে যদি আপনি বেছে না নিতে পারেন, তাহলে কিন্তু ভারী সমস্যা, তাহলে কিন্তু ভারী প্রবলেম। তাহলে ম্যারেজ লাইফে সেফ জোনটাকে বেছে নিন, বুঝে নিন। দেখুন, আমি বস্তুত মনে করি যে এই সময় অতিরিক্ত ইগো, অতিরিক্ত রাগ, অতিরিক্ত জেদ আপনার বৈবাহিক জীবনে সমস্যা আনতে পারে। অতিরিক্ত ইগো, অতিরিক্ত জেদ, অতিরিক্ত রাগ আপনার বৈবাহিক জীবনটাকে নষ্ট করে দিতে পারে। তাই অতিরিক্ত ইগোর লড়াই করা যাবে না। অতিরিক্ত ইগোর লড়াই করে জটিলতা বেড়ে যেতে পারে আপনার অনেক বেশি। তাই ইগোর লড়াই করবেন না। ভালোবেসেছেন, ঠিক আছে, বিয়ে করতে হবে, প্রবলেম হয়েছে সমাধান করতে হবে। আপনারই তো বলেছে কিছু একটা, মেনে নিন না। আমি বিশ্বাস করি জানেন তো, যে অনেক সময় মেনে নিয়ে বহু প্রবলেম সলভ হয়ে যায়। আর এটা করতে হবে, খুব দরকার এটা। মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক জীবনের ক্ষেত্রেও আমি ভালো প্রভাব দেখছি। এবার বলবো ভালো প্রভাব। মিথুনের যারা ব্যবসা করেন, অনেকে আছেন they are doing their job, তাদের ব্যবসা চলছে, তাদের প্রফেশনকে তারা কন্টিনিউ করছে, খুব সাকসেসফুলি প্রফেশনকে কন্টিনিউ করার চেষ্টা করছে এবং অনেক আশা বুকের মধ্যে যে না, প্রফেশনটাকে ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে হবে, প্রফেশনটাকে ঠিকঠাকভাবে কন্টিনিউ করতে হবে, এরকম বহু আশা আপনাদের মধ্যে রয়েছে।
কিন্তু দিন শেষে আপনি কনফিউজড, দিন শেষে আপনি ডিরেকশনলেস, কোন দিকে যাবেন, কিভাবে যাবেন আপনি বুঝতে পারছেন না। কোন দিকে গেলে আপনার সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে, you don't have any idea about that. আপনার একটা ভালো ধারণা সেই পার্টিকুলার ম্যাটারে কিন্তু এখনও পর্যন্ত নেই। আমি বিশ্বাস করি এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ব্যবসায়িক জায়গাটা ভালো হবে, ব্যবসা ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। সো ধীরে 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 পরিকল্পনা করুন যাতে ব্যবসা ক্ষেত্রটাকে এনহ্যান্স করতে পারেন। এটা সম্ভব, এটা করতে হবে। পলিটিক্যাল ক্ষেত্রে মিথুনের প্রসপ্যারিটি বাড়ছে, পলিটিক্যাল ক্ষেত্রে মিথুনের স্টেবিলিটি বাড়ছে, পলিটিক্যাল ক্ষেত্রে মিথুন নিজেকে আরও বেশি স্টেবল করতে পারবেন। মিথুনের এই জায়গাটা কিন্তু অলমোস্ট ভালো, মিথুনের এই জায়গাটা কিন্তু অলমোস্ট পজিটিভ দিকে যাবে। সো ধীরে সুস্থে একটু চেষ্টা করুন যাতে মিথুন রাশি জাতক জাতিকারা নিজেদেরকে আরও বেশি সেটেল করতে পারেন, আরও বেশি স্টেবল করতে পারেন। এবং আপনি আমার কথাটা মিলিয়ে নেবেন ব্যবসার দিক থেকে। বন্ধ হয়ে যাওয়া ব্যবসা, না চলা ব্যবসা, যে ব্যবসা দীর্ঘদিন ধরে আপনি কন্টিনিউ করার চেষ্টা করেছেন কিন্তু সেই ব্যবসাটাকে ঠিকঠাকভাবে আপনি কাজে লাগাতে পারছেন না, সেই ব্যবসাটাকে আপনি ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যেতে পারছেন না, আমি মনে করি এই জায়গাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক জায়গাটা ডেভেলপমেন্ট করবে যদি আপনার পরিকল্পনাটা পারফেক্ট হয়। ব্যবসায়িক জায়গাটা অনেকটাই অগ্রগতির দিকে যাবে যদি আপনার পরিকল্পনাটা পারফেক্ট হয়। ব্যবসায় প্রচুর গ্রোথ আছে। ইভেন যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর, গভর্নমেন্টের সাথে কানেক্টেড আছেন, ডুইং সামথিং উইথ গভর্নমেন্ট, তাদের প্রসপ্যারিটি আরও বাড়তে চলেছে, তাদের ডেভেলপমেন্ট আরও বাড়তে চলেছে, তাদের অগ্রগতি আরও বাড়তে চলেছে। এবং আমি আপনাকে শুধু আশা দিচ্ছি তা নয়, আমি আপনাকে কনফার্মেশন দিচ্ছি, আমি আপনাকে ভরসা যোগাচ্ছি যে এই পার্টিকুলার ম্যাটারে আপনার গ্রোথ হবে দেখার মতো। ব্যবসায়িক গ্রোথ, সেলফ প্রফেশনাল গ্রোথ, রাজনৈতিকভাবে কিছু যারা করার চেষ্টা করছেন তাদের গ্রোথ, এবং নিশ্চিতভাবেই যারা গভর্নমেন্টের সাথে কোনো না কোনো ডিলে যুক্ত, গভর্নমেন্টের সাথে কোনো না কোনো ম্যাটারে যুক্ত, তাদের পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে। So be ready for that. প্রস্তুত থাকুন সেই বিষয়টার জন্য। আমি মনে করি প্রস্তুত থাকাটা দরকার। Be ready for that. আরও বেশি স্টেবল হওয়ার চেষ্টা করুন।
সো স্টেবিলিটি আসবে, সো ডেভেলপমেন্ট হবে, ব্যবসায় হান্ড্রেড পারসেন্ট সাকসেস মিলবে। এই পার্টিকুলার টাইমে অনেকের ব্যবসা বর্ধন হবে, যোগাযোগ বাড়বে, কানেকশন বাড়বে, বন্ধ হওয়া ব্যবসা নতুন করে স্টার্ট হতে পারে, একটা নতুন এনথু পাবেন, একটা নতুন শক্তি পাবেন, যে শক্তি নিয়ে আপনি তর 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 করে এগিয়ে যেতে পারবেন আপনার জীবনচক্রে, যে শক্তি নিয়ে আপনার কোনো রকম সন্দেহের অবকাশ থাকবে না, যে শক্তি নিয়ে আপনার অন্ততপক্ষে কোনো সন্দেহের জায়গা থাকবে না যে আপনি এগোতে পারছেন, দিন শেষে আপনি স্টেবল হতে পারছেন, দিন শেষে আপনার জীবনচক্রে স্টেবিলিটি আসছে। এবং আমি মনে করি এই যে স্টেবিলিটির কথা বললাম, এই যে এত কিছুর কথা বললাম, এই এত কিছুর মধ্যে দিয়েও আপনার পজিটিভ ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, হতে চলেছে, হবে, হান্ড্রেড পারসেন্ট হবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের এন্ড থেকে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জানুয়ারির প্রথম পনেরো দিনের মধ্যে এই কম্বিনেশন, আমি বলবো না আপনাকে রাজা করবে, বাট ব্যবসায়, বাণিজ্যে, স্টেবিলিটিতে সাকসেস দেবে। ম্যারেজ লাইফটাকে কনসার্নিং বিষয় হিসেবে দেখুন, এখানে সাবধানতা রাখুন, আবেগকে কন্ট্রোল করুন, জেদকে কন্ট্রোল করুন। আর ওই যে বললাম, ম্যারেজ মানে শুধু তুমি নও, ম্যারেজ মানে শুধু আমি নই, ম্যারেজ মানে আমরা। সো আমরা এই শব্দটাকে ব্যবহার করুন, তাই না? মি অ্যান্ড you থেকে আস এই কথাটা আসুক। ভালো থাকবেন আপনি, ভালো থাকুন আপনি, আপনার পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক। জয় শ্রী গণেশ।